Classroom YouTube চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত একটি কাব্য মেঘনাদবধ কাব্য, সেই মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গ নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে তোমাদের বলে রাখি যে এর আগের তিনটি ভিডিওতে আমি প্রথম সর্গ, দ্বিতীয় সর্গ ও তৃতীয় সর্গ নিয়ে আলোচনা করেছি। তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নেবে। তো চলো শুরু করা যাক। আজকে আমাদের আলোচ্য বিষয় কি? আজকে আমাদের আলোচ্য বিষয় হলো চতুর্থ সর্গ মেঘনাদবধ কাব্যের নাম হলো অশোকবন। চতুর্থ সর্গের নাম হলো অশোকবন। তো চলো শুরু করা যাক আলোচনা। দেখো কি বলা হচ্ছে যে স্বর্গারম্ভে নমস্ক্রিয়া ও নমস্ক্রিয়া ও আশীর্বাদ প্রার্থনাকে মহাকাব্যের অন্যতম শর্ত হিসেবে নির্ধারণ করেছিলেন কে? বিশ্বনাথ কবিরাজ। কি বলা হচ্ছে যে স্বর্গারম্ভে, স্বর্গের আরম্ভে নমস্ক্রিয়া ও আশীর্বাদ প্রার্থনাকে মহাকাব্যের অন্যতম বিষয় মানে অন্যতম শর্ত হিসেবে নির্ধারণ করেছিলেন বিশ্বনাথ কবিরাজ। চতুর্থ সর্গে সাহিত্য দর্পণকারের, যেহেতু বিশ্বনাথ কবিরাজকে সাহিত্য দর্পণকার বলা হতো, তো এটাই বলা হচ্ছে যে চতুর্থ সর্গে সাহিত্য দর্পণকারের এই শর্তটি মধুসূদন পালন করেছেন সহর্ষে। এর কারণ এ সর্গে তিনি সরাসরি অনুসরণ করেছেন কাকে? বাল্মীকিকে। এই বাল্মীকিকে অনুসরণ করেই আমরা সকলেই জানি রামায়ণ কে লিখেছিলেন? বাল্মীকি। আর মহাভারত হচ্ছে বেদব্যাস, তাই তো? তো এখানে কি বলা হচ্ছে যে বাল্মীকিকে অনুসরণ করেই ভবভূতি রচনা করেছিলেন উত্তরচরিতম ও বীরচরিতম নাটক। ভর্তৃহরি রচনা করেছিলেন রামচরিতাত্মক ভট্টিকাব্য, আর কালিদাস লিখেছিলেন রঘুবংশম, আর বাংলায় কৃত্তিবাস রচনা করেছিলেন অনুবাদাত্মক শ্রীরাম পাঁচালী বা রাম পাঁচালী, তাই তো? তো এই বাল্মীকিকে কে অনুসরণ করেছেন? আমাদের আলোচ্য কাব্যের মেঘনাদবধ কাব্যের মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। কবির বিশ্বাস, কি বলা হচ্ছে যে কবির বিশ্বাস বাল্মীকি দয়া না করলে এইসব কবিদের পাশাপাশি কাব্যবিশ্বে তিনি নতুন মালা গাঁথতে পারবেন না। লক্ষণীয় এই বাল্মীকি বন্দনায় পরোক্ষে কবি স্বীকার করে নিলেন যে এ স্বর্গ রচনায় তিনি রসদ গ্রহণ করেছেন বাল্মীকি থেকেই, অর্থাৎ মাইকেল এখানে নিঃশেষে মগ্ন ভারতীয় ঐতিহ্যে। স্বর্গটির নাম হলো অশোকবন। এই নাম শব্দটিও বাল্মীকিরই উদ্ভাবিত। কোনো কথাবস্তুকে প্রতিফলিত করতে আদিকবি উদ্ভাবিত এই নাম শব্দে স্বর্গের নামকরণ করলেন মধুসূদন, এবং সে নাম কতদূর শিল্প সার্থক হলো তা পর্যালোচনা করতে আমরা প্রথমে দেখে নেব এ স্বর্গে কথাবস্তুর সমায়োজন। তারপরে দেখো কি বলা হচ্ছে যে এরপরে আমরা আমাদের আলোচ্য যে অশোকবন কাব্য, মানে এই মহাকাব্যের যে অশোকবন রয়েছে, চতুর্থ সর্গের নাম অশোকবন, কেন এই নাম হয়েছে সেটা আমরা আলোচনা করব, এবং এই আলোচনা করলে আমরা বুঝতে পারবো এর নাম কেন হয়েছে অশোকবন। তো দেখো কি বলা হচ্ছে যে আগামীকালের লঙ্কা যুদ্ধে মেঘনাদকে অভিষেক করা হয়েছে সৈন্যাপত্যে।
লঙ্কাবাসীরা নিশ্চিত যে তার হাতে রামলক্ষ্মণের মৃত্যু হবে, শত্রুরা ভয়ে পালাবে সমুদ্র পারে, বদ্ধ দশায় রাজপথ নিতে রাজপদে নিতে হবে কে? বিভীষণ। যেহেতু বিভীষণ গিয়ে মিলিত হয়েছিল কার সঙ্গে? রামচন্দ্রের সঙ্গে। তো এটাই বলা হচ্ছে যে বদ্ধ দশায় রাজপদে নিত হবে কে? বিভীষণ। পথে ঘাটে রাজদ্বারে বাগানে ঘরে রাক্ষসেরা যে যেখানে আছে সকলেই আশায় আজ পুলকিত। আনন্দ সাগরে ভাসছে সারা লঙ্কা, শুধু অশোকবনে সীতা একা শোকাকুলা। প্রহরারত দুরন্ত চেরিরাও তাকে একা ছেড়ে দূরে গেছে উৎসব কৌতুকে। সীতা পড়ে আছেন হীনবল হরিণীর মতো, তার জন্য মনস্তাপে বৃক্ষ ঝরা ঝরাচ্ছে অজস্র ফুল, শাখায় শাখায় পাখিরা নীরব। মানে এখানে সীতার যে অবস্থা সেটাকে বর্ণনা করা হয়েছে। এমনই সময়ে সবার অলক্ষ্যে তার কাছে এসে উপস্থিত হলেন কে? বিভীষণ পত্নী সরমা। তো বিভীষণ পত্নীর নাম আমরা জানতে পারলাম কি, তার নাম হচ্ছে সরমা। এই যে সীতা একাকিনী অশোকবনে বসে রয়েছেন, সেখানে তার কাছে কে এলেন? বিভীষণ পত্নী সরমা। সীতার দুঃখে অশ্রুমোচন করে তিনি জানালেন, চেরিদের দুর্গমনের সুযোগে তিনি এসেছেন দেবীর পদবন্দনার আশায়। সঙ্গে কৌটোয় নিয়ে এসেছেন সিঁদুর। অনুমতি নিয়ে সে সিঁদুর তিনি পরিয়ে দিয়েছেন সীতার কপালে। সধবা রমণী সীতাকে কি সিঁদুর ছাড়া মানায়? অতঃপর সরমা বসেছেন সীতার পদতলে। কবি উপমা দিয়েছেন এ যেন তুলসী তলায় প্রদীপ জ্বলা, অর্থাৎ তুলসী হচ্ছে কে? সীতা, আর প্রদীপ হচ্ছে বিভীষণ পত্নী সরমা। এটাকেই কবি উপমা দিয়েছেন কি, এ যেন তুলসী তলায় প্রদীপ জ্বলা। এটাকে আমরা কাব্যের ভাষায় কি বলতে পারি? আহামরি সুবর্ণ দেউটি তুলসীর মূলে যেন জ্বললি উজ্জ্বল জ্বলিল উজ্বলি দশদিশ। এটা কে বলেছেন? মাইকেল মধুসূদন দত্ত। সরমা এর আগেই সীতার কাছে তার স্বয়ম্বর কথা শুনে গিয়েছিলেন, আজ শুনতে চাইলেন তার অপহার অপহরণ বৃত্তান্ত। কি বলা হচ্ছে যে সরমা এর আগেই সীতার কাছে তার স্বয়ম্বর সভা কথা শুনে গিয়েছিলেন, আজকে তার যে অপহরণ বৃত্তান্ত, অর্থাৎ লঙ্কাপতি রাবণ যে তাকে কিভাবে অপহরণ করে নিয়ে এসেছিল সেটা শুনতে চাইল সীতার কাছে। সীতা জানালেন, বৃক্ষচূড়ায় কপোত কপোতীর শুকনীরের মতো গোদাবরী নদীর তীরে পঞ্চবটী বনে তারা বাসা বেঁধেছিলেন। সেখানে কোনো অভাব ছিল না, তাদের ফলমূল সংগ্রহ করে আনতেন। সেখানে কোনো অভাব ছিল না, তাদের ফলমূল সংগ্রহ করে আনতেন লক্ষ্মণ, মাঝে মাঝে মৃগয়া করতেন রামচন্দ্র। সীতা রাজকন্যা ও রাজবধূ, কিন্তু অরণ্য জীবনে তিনি ভুলেছিলেন রাজসুখ। বিচিত্র বন, পাখিদের গান, ময়ূরের নৃত্য, হস্তি শাবকের আতিথ্য, হরিণ শিশুর সঙ্গে খেলা, লব নবলতিকার বিয়ে দেওয়া, কখনো স্বামীর সঙ্গে পরমানন্দে ভ্রমণ ও মধুর বিশ্বশ্রম্ভালাভে মগ্ন হয়ে গিয়েছিলেন তিনি। মাঝে মাঝে ঋষিপত্নীরা বেড়াতে আসতেন তার কাছে, বৃক্ষতলে হরিণ চর্ম বিছিয়ে তাদের সঙ্গে গল্প করতেন সীতা। কখনো আবার পর্বত শিখরে স্বামীর পায়ের তলায় বসে তার কাছে শুনতেন আগম পুরাণ, বেদ ও পঞ্চতন্ত্রের কথা।
পূর্ব বৃত্তান্ত বর্ণনায় রামচন্দ্র প্রসঙ্গ আসলেই হয় সীতা বিষণ্ণ হয়ে পড়েছেন, অশ্রুপাত করেছেন, নয়তো মূর্ছা গিয়েছেন, সরমা অনুভব করেছেন তার মর্ম বেদনা। পঞ্চবটী বনে কিছুকাল সুখে কাটানোর পর একদিন আসে শূর্পণখা। সীতাকে মেরে রামচন্দ্রকে বিয়ে করতে চাইলে লক্ষ্মণ তাকে দূরে খেদিয়ে দেন। তখন রাক্ষসেরা তেড়ে আসে, ভয়ঙ্কর যুদ্ধ হয়। সীতা জ্ঞান হারান যুদ্ধের ভয়াবহতায়। যুদ্ধ শেষে রামচন্দ্র তার চেতনা ফেরান। রামের কথা বলতে গিয়ে আবার জ্ঞান হারান সীতা এবং জ্ঞান ফিরে এলে লজ্জিত সরমা ক্ষমা চান তাকে ক্লেশ দেওয়ার জন্য। সরমাকে প্রবোধ দিয়ে সীতা মারীচ কি করে তাকে ছলনা করেছিল সে কথা জানান। অর্থাৎ মারীচ যে ছলনা করেছিল সীতার সঙ্গে সেটা তিনি কাকে জানান? সরমাকে। সোনার হরিণ সেজে এসেছিল মারীচ। সীতা সে সোনার হরিণ চাইলে লক্ষ্মণকে প্রহরায় রেখে রামচন্দ্র বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর তার আত্মকণ্ঠস্বর শোনা যায়। সীতা লক্ষ্মণকে তার সাহায্যে যেতে বললে লক্ষ্মণ আপত্তি করেন এবং মায়াবী দেশে সীতাকে একা রেখে যেতে। তখন আবার শোনা যায় রামের আত্মকণ্ঠস্বর। এবার সীতা লক্ষ্মণকে ভৎসনা করে নিজেই যেতে চাইলে অনিচ্ছা সত্ত্বেও লক্ষ্মণ তীরধনুক নিয়ে বেরিয়ে যান। কিছুক্ষণ পর করভ আর করভী ইত্যাদি নিত্য অতিথির মধ্যে বৈশ্বানর কি বলা হচ্ছে ইত্যাদি নিত্য অতিথির মধ্যে বৈশ্বানর বেশি রাবণ এসে ভিক্ষা চায় কার কাছে? সীতার কাছে। সীতা দেবী সীতা স্বামী দেবরের প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করতে চাইলে ছদ্মবেশী রাবণ রঘুবংশের দোহাই পেরে ব্রহ্মা সাপের ভয় দেখিয়ে তাকে ভিক্ষাদ্রব্য দিয়ে কুটিরের বাইরে ভিক্ষাদ্রব্য নিয়ে কুটিরের বাইরে আসতে বাধ্য করে এবং তাকে হরণ করে। এটা এই যে তার হরণ বৃত্তান্ত, অপহরণ বৃত্তান্ত, এটা সীতা সরমাকে বলছে। এই বিপত্তিকালে কেউ বাঁচাতে আসে না সীতাকে। বনদেবী শুধু অশ্রুপাত করেন। সমূর্তি ধারণ করে সীতাকে রথে তোলে রাবণ। নিরুপায় সীতা তার দেহের যাবতীয় অলঙ্কার ছড়াতে ছড়াতে যান পথে, যা দেখে রামচন্দ্র তার গন্তব্য পথ জানতে পারবেন। আকাশ বাতাস মেঘ ভ্রমর কোকিল সবাইকে সীতা অনুরোধ করেন তার বিপত্তির কথা রাম লক্ষ্মণের কাছে পৌঁছে দিতে। আর বন পাহাড় নদ নদী জনপদ পার হয়ে ছুটে চলে রাবণের রথ। অনেকক্ষণ পর একটা পাহাড়ের ওপর থেকে এক বীর রাবণকে প্রতিহত করে দাঁড়ায়। তাদের দুজনের মধ্যে বেঁধে যায় তুমুল যুদ্ধ। সে যুদ্ধের ভয়াবহতায় জ্ঞান হারান সীতা। জ্ঞান ফিরলে রথ থেকে নেমে তিনি পালাতে চান জঙ্গলে বা দূরদেশে, কিন্তু পারেন না। পৃথিবী তখন টলমল। ভূতলে পড়ে তিনি আবার জ্ঞান হারান। এবার লুপ্ত জ্ঞানের ভেতরে তিনি স্বপ্ন দেখেন। দেখেন জননী বসুমতী এসে তাকে বলছেন যে বিধির ইচ্ছাতেই রাবণ তাকে চুরি করছে, এই পাপেই সে সবংশে মরবে। তার পাপের ভার তিনি তিনি অর্থাৎ বসুমতী আর বহন করতে পারছেন না। রাবণকে ধ্বংসের মুখে ঠেলে দিতেই তিনি সীতাকে জন্ম দিয়েছেন।
আমরা সকলেই জানি যে সীতার জন্ম হচ্ছে ধরণীর বুক থেকে, তাই তো? সীতা আর জননীর জ্বালা দূর করলো, এটা কে বলছে? বসুমতী, অর্থাৎ ধরণী বলছে। এই বলে বসুমতী সীতার সামনে খুলে ধরেন ভবিতব্য দ্বার। এরপর একে একে সমস্ত ঘটনা বসুমতী মানে বসুমতী সীতাকে দেখাবে। দেখো কি বলা হচ্ছে, সীতা দেখেন একটা পাহাড়ে অপেক্ষারত পাঁচজন বীরের দ্বারা বন্দিত হয়ে রামচন্দ্র এক সুন্দর নগরীতে যান। সেখানকার রাজাকে ভয়ঙ্কর যুদ্ধে পরাজিত করে সেই পাঁচজনের ভেতরে সর্বশ্রেষ্ঠ রাজা মানে সর্বশ্রেষ্ঠকে রাজা করেন। তারপর অসংখ্য বীর মিলে মত্ত হয় কোনো উদ্যোগে। মাতা বসুমতী তাকে বুঝিয়ে দেন রাজা হলেন সুগ্রীব, মারা গেলে মারা গেলেন বালি, আর ওই উদ্যোগ উদ্যোগ সীতাকেই খোঁজার জন্য। ঠিক আছে, এরপরে দেখো কি বলা হচ্ছে, সীতা আরও দেখলেন যে সাগরে শিলা ভাসিয়ে সেতু নির্মাণ করে রামচন্দ্রের জয়ধ্বনি দিতে দিতে বিপুল বাহিনী এসে পৌঁছল লঙ্কায়। এদিকে লঙ্কার রাজসভায় একজন বীর তাকে অর্থাৎ সীতাকে রামচন্দ্রের হাতে ফিরিয়ে দেওয়ার পরামর্শ দিয়ে ধিকৃত হলেন। রাবণ পদাঘাত করল তাকে। সরমা বুঝতে পারেন ইনিই তার স্বামী বিভীষণ। বিভীষণ যে তার সঙ্গে নিরালায় সীতার জন্য কত কেঁদেছেন, সুযোগ মতো সরমা সে কথা জানান কাকে? সীতাকে। স্বপ্নে লঙ্কায় সৈন্যসজ্জা দেখলেন সীতা। দেখলেন রাজসভায় বসে বিষণ্ণ রাবণকে। রাবণ নির্দেশ দিল কুম্ভকর্ণকে যুদ্ধে পাঠাতে। যুদ্ধে গিয়ে কুম্ভকর্ণ নিহত হলেন রামচন্দ্রের। কি বলা হচ্ছে যে যুদ্ধে গিয়ে কুম্ভকর্ণ নিহত হলেন। এখানে এই শব্দটা একটু ভুল আছে। এরপরে দেখো কার কার দ্বারা নিহত হলেন? রামচন্দ্রের দ্বারা। হোক শত্রু তবু মৃত্যু পীড়া দেয় কাকে? সীতাকে। কিন্তু বসুমতী বলেন তিনি যা দেখলেন সব সত্য হবে। এরপর সীতা দেখেন দেবকন্যারা স্বর্গীয় আভরণ নিয়ে তাকে সাজাতে আসছেন। রামচন্দ্রের হাতে তারা তাকে সমর্পণ করেছেন মানে করবেন। সীতা প্রথমে সাজাতে রাজি না হলেও তার অনুরোধে উপরোধে সুসজ্জিতা হয়ে নিকটেই স্বামীকে দেখতে পান এবং যেই তাকে ধরতে যান অমনি ফিরে আসে তার চেতনা। তার জন্য আক্ষেপ করলে সীতাকে সরমা আশ্বাস দেন যে অচিরাতে স্বামীকে বাস্তবে তিনি ফিরে পাবেন। স্বপ্নভঙ্গের পর চেতনা ফিরে পেয়ে সীতা দেখেন সেই বীরকে পরাজিত করে রাবণ আস্ফালন করছে। তারই আস্ফালন থেকে তিনি জানতে পারেন যে সীতার জন্য যিনি প্রাণ দিলেন তিনি গরুড় পুত্র জটায়ু। এরপরে সীতা কি জানতে পারলেন যে তার জন্য লড়াই করে যিনি প্রাণ দিলেন তিনি হচ্ছেন গরুড় পুত্র জটায়ু। জটায়ু রাবণকে সতর্ক করে বললেন এই নারীকে হরণ করে সে বিপদে পড়ল। সীতা তাকে নিজের পরিচয় দিয়ে রামচন্দ্রের দেখা পেলে সব সংবাদ দিতে অনুরোধ করেন। রাবণ আবার সীতাকে রথে তোলে এবং আকাশপথে রথ উড়িয়ে লঙ্কায় নিয়ে আসে। সেই থেকে সীতা এখানে বন্দিনী। সীতাকে আশু ভবিষ্যতের সুভবিষ্যতের আশ্বাস দেন কে? সরমা। সুখের দিনে তাকে ভুলে না যাওয়ার অনুরোধ করেন। অন্যদিকে তিনি জানান যে সীতার মূর্তি মনে মনে তিনি চিরকাল পূজা করবেন। সীতা বলেন, লঙ্কায় সরমার তার পক্ষে মরুভূমিতে নদী, মহার্হ আদরের। এরপর সরমা সীতাকে প্রণাম করে বিদায় চান। সীতা ও চেরিদের পায়ের শব্দ শুনতে পেয়ে তাড়াতাড়ি বিদায় দেন তাকে। তার প্রস্থানের পর অরণ্যের নিঃসঙ্গ কুসুমের মতো অশোকবনে বসে থাকেন কে? সীতা। চতুর্থ সর্গের এই হলো কথাবস্তু। তাহলে দেখো আমাদের আজ মানে এই যে আলোচনা, এই আলোচনার আমরা জানলাম যে এই চতুর্থ সর্গের নাম হচ্ছে অশোকবন। আর আমরা দেখতে পাচ্ছি যে এই যে আজকের আলোচনা, এর যে আলোচনা যেখানে হচ্ছে সেটা কোথায়? সেটা হচ্ছে অশোকবনে। আমরা সকলেই জানি সীতা অশোকবনে বন্দিনী অবস্থায় রয়েছেন, আর সেখানেই বিভীষণ পত্নী পত্নী সরমার সঙ্গে সীতার কথোপকথন হচ্ছে, তার যে অপহরণ বৃত্তান্ত সেটা মানে আলোচনা করছে। সীতা সব জানাচ্ছে কাকে? সরমাকে। যুদ্ধমুখর, এরপরে দেখো কি বলা হচ্ছে যে যুদ্ধমুখর মহাকাব্যে চতুর্থ সর্গ বাড়িয়ে ধরেছে প্রশান্তি, কাজ করছে নাটকীয় বিশ্রামের মতো। আবার সীতার অতীতচারিতা ও স্বপ্ন দর্শনে মাত্র আড়াই দিনের ঘটনা নিয়ে লেখা এই কাব্যে ধরা দিয়েছে বিরাট কালের প্রলম্ভ। মহাকাব্য হওয়ার পক্ষে তা যা অত্যন্ত জরুরি ছিল, এ সর্গের দারুণ উপযোগিতা হচ্ছে এখানেই। প্রত্যক্ষ ঘটনা এই সর্গে যৎসামান্য। সীতার স্মৃতিচারণা স্বপ্নদর্শনের মধ্যেই যা কিছু বড় ঘটনার বর্ণনা, শান্ত করুণ লাঞ্ছিতা ও দীর্ঘকাল স্বামীসঙ্গ বঞ্চিতা দুই নারীর প্রাণবেদনার নিভৃত আলাপন হচ্ছে এই সর্গ। একটি বিশেষ বিন্দুতেই আগাগোড়া স্থির এই আলাপন ক্ষেত্রটি অশোকবন। তাই অশোকবনের নামে এই সর্গের নামকরণ করেছেন কে? মাইকেল মধুসূদন দত্ত। ঘটনার স্থান পটভূমির নাম অনুসরণে সৃজনমূলক কোনো রচনার নামকরণ শিল্পসঙ্গত, সুতরাং মেঘনাদবধ কাব্যের চতুর্থ সর্গের নামকরণকে অসঙ্গত বলার কোনো অবকাশ নেই। তো এই ছিল আমাদের আজকের এই আলোচনা। আশা করছি আমার এই আলোচনা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। সকলেই খুব ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।